বাট অ্যাকচুয়াল খরচ হয়েছে ৭ কোটি সামথিং, ২৫ কোটি টাকার মতো হচ্ছে খরচ দেখানো হয়েছে।
যেখানে ৮ বছরে ১৫ কোটি টাকা, এক বছরেই ১৩ কোটি টাকা। আর এখন কেন একসাথে মানে ৬০টা টিম অ্যাপ্লাই করেছে?
বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb হঠাৎ অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার ২৫শে এপ্রিল দুপুর ১২টায় মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অবস্থিত বিসিবির কার্যালয়ে এই অভিযান পরিচালনা করেন দুদকের ঢাকা কার্যালয়ের তিন সদস্যের একটি বিশেষ দল। দুদকের পক্ষ থেকে জানানো হয়, bcb বিভিন্ন লিগে বাছাই ও আর্থিক অনিয়মের অভিযোগের ভিত্তিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। দুদকের কর্মকর্তা মাহমুদুল হাসান জানান, তাদের এই অভিযান বিভিন্ন ক্রিকেট লিগের দল নির্বাচনের প্রক্রিয়ায় অনিয়ম, অবৈধ লেনদেন এবং দুর্নীতির অভিযোগ পাওয়ায়। বিশেষ করে ২০২৩ সালে থার্ড ডিভিশন কোয়ালিফাই টুর্নামেন্টে বাছাই নিয়ে অনিয়মের অভিযোগ পাওয়া গিয়েছে। ওই বছর অংশগ্রহণ ফি ধরা হয়েছিল ৫ লাখ টাকা, অংশ নেয় ২ থেকে ৩টি দল। কিন্তু এবছর ফি কমিয়ে ১ লাখ টাকা করলে ৬০টি দল আবেদন করেন। দুদকের দল বিসিবির অফিস থেকে সংশ্লিষ্ট কাগজপত্র সংগ্রহ করেছে এবং বিষয়গুলো যাচাই বাছাই করা হবে বলে জানায়। এছাড়া বিপিএলের টিকিট বিক্রির আইনি ও অসঙ্গতির বিষয়টি নজর এনেছে দুদক। জানা যায়, বিপিএলের তৃতীয় আসর থেকে দশম আসর পর্যন্ত bcb টিকিট বিক্রির মাধ্যমে মোট ১৫ কোটি টাকা আয় দেখিয়েছে, কিন্তু ১১তম আসরে সরাসরি নিজেরা টিকিট বিক্রি করে আয় দেখিয়েছে প্রায় ১৩ কোটি টাকা। এত বড় পার্থক্য কিভাবে হলো, সেটাও দুদকের তদন্তে আওতায় রয়েছে। দুদক জানায়, এই অভিযান শুধু তথ্য সংগ্রহের অংশ, যাচাই বাছাই শেষে প্রয়োজন হলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।